আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা এই সিজনে এইভাবে বরই মেখে খাননি, আমি তাদেরকে বলবো আপনাদের জীবনটাই বৃথা। এইরকম বলতে আমি যে রেসিপিটা দেখাবো সেইভাবে কথা বলছি। আমার অনেক বেশি ঝাল খেতে ইচ্ছা হচ্ছে, বাট বাসায় দেখলাম যে মাখানোর মতো তেমন কিছুই নেই, কিন্তু কিছু টক বড়ই ছিল। তো ভাবলাম যেহেতু আমি একা খাবো, এত কি করব, এই 4-5টা আছে এটা দিয়ে হয়ে যাবে। তো নিজের টব থেকে কিছু টাটকা ধনিয়া পাতা তুলে নিলাম। আর এই তো মাত্র 6-7টা বড়ই ছিল, বড়িগুলো অনেক টেস্টি ছিল। আর আমি অনেক বেশি ঝাল করে আজকে মাখবো। এই শুকনো মরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো আমি দেখিয়ে দিলাম আমার কি কি লাগবে। দুটো শুকনো মরিচ, লবণ, গুঁড়া মরিচ আর চিনি, আর হচ্ছে যে কোনো সরিষার তেল। আমি ভালো করে শুকনো মরিচটা লবণ দিয়ে আগে পাটায় বেটে নিব। এই পাটাটা আমার আম্মু দিয়েছে, এর আগের দিন ভিডিওতে বলেছি। এর আগে আমার লেবু আর তেঁতুল মাখার ভিডিওটা আপনারা এত পছন্দ হয়েছে, এত পছন্দ করেছেন যে আলহামদুলিল্লাহ 2 দিনের ভিতরে আমার 1 মিলিয়ন ভিউ হয়ে গিয়েছে। আশা করি এইটাতেও আমার এই ভিডিওটাও আপনাদের অনেক পছন্দ হবে। সো এই তো আমার হচ্ছে শুকনো মরিচ বেটে নেওয়া শেষ। এবার আমি একটু চিনি অ্যাড করব আর একটু গুঁড়া মরিচ অ্যাড করব। চিনি আমি এখানে 1 চামচের মতো নিয়েছি আর গুঁড়া মরিচ খুব সামান্যই দিচ্ছি, কারণ আমার বড়ই কম, বাট ঝালটা অনেক বেশি হয়ে যাচ্ছে। বেশি ঝাল হইলে কিন্তু আবার মানে লাস্ট পর্যন্ত খাওয়া খুব মুশকিল হয়ে যায়। সো আমার এই রেসিপিটা আজকে অনেকে হয়তো বানিয়েছেন, আবার অনেকে হয়তো বানান নাই আমার মতো করে। বড়ই তো সাধারণভাবে এভাবেই মাখাই। যাই হোক, আমার হচ্ছে এরকম পাটায় থেতো করে সব রকমের ভর্তা খেতে বেশি ভালো লাগে। মানে এই যে টক আইটেমগুলো, আবার মাছ, তারপরে শুটকি মাছ, এগুলোও। যাই হোক, আমি একটা একটা বড়ই নিয়ে আমি থেতো করতেছিলাম। তো যখন আমি এটা থেতো করতেছিলাম তখন নিচের এই মশলাটা, মানে শুকনো মরিচ আর বড়ইয়ের গন্ধটা এত সুন্দর একটা অ্যারোমা আসছিল, আমার তখন মনে হচ্ছিল যে আমার বাসায় আরও কেন বড়ই নেই, এই কয়টা বড়ই কেন, এটা দিয়ে আমার কিচ্ছু হবে না। যাই হোক, একটু বেশি কথা বলে ফেলছি আমি। আর আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমার মুখে সমুদ্রের বন্যা বয়ে যাচ্ছিল, না সমুদ্রের ঢেউ বয়ে যাচ্ছিল। আর আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও দেখে কার কার আপনাদেরও খেতে ইচ্ছা হচ্ছে, বা আমার ভিডিও দেখার পরে বানিয়েছেন বা বানাবেন, বা মুখে তাদের একদম সমুদ্রের ঢেউ বয়ে যাচ্ছে। আচ্ছা, তো আমি হচ্ছে যে মোটামুটিভাবে একটু বেটে নিয়েছি। এটা হাত দিয়েও করা যেত, বাট আমার বড়ইগুলো যেহেতু কাঁচা ছিল তাই আমি বেটেই নিয়েছি। সবগুলো মশলা একদম ভালোভাবে যখন বড়ইয়ের ভিতরে ঢুকে যাবে এটা তখন হয়ে যাবে। এখন আমি শেষে শুধু অ্যাড করব একটু সরিষার তেল। তার আগে সবগুলো বড়ই হচ্ছে আমি ভালোভাবে এক জায়গায় করে হাত দিয়ে আরেকটু মেখে নিব। আর আপনারা অবশ্যই আমাকে এইটাও কমেন্ট করে জানাবেন আমার কাছে থেকে আপনি কোন আইটেমের রেসিপিটা চান, I mean মানে কোন ভর্তা আইটেমটা এরপরে বানাবো, আমড়া মাখা করব না পেয়ারা মাখা করব, কোনটা আপনারা চান। আর আপনারা অবশ্যই কিন্তু আমার পেজে যে দেখবেন লেবু মাখা আর তেঁতুল একসাথে যেটা মেখেছিলাম সেটা এত কেন পছন্দ হয়েছে সবার। আচ্ছা, তো এখানে আমি সরিষার অয়েল ইউজ করেছি। আর এই তো আমার মাখানো শেষ। লাস্ট এত খারাপ লাগছিল যে এইটুকুনও হলো, আমি এইটুকু কতক্ষণে, আমার তো দুইবারেই শেষ হয়ে যাবে। যাই হোক, কপাল খারাপ, এরপরের দিন আরও বেশি করে বড়ই নিয়ে আসে মাখবো। আপনারা কিন্তু কোনোভাবেই ভুল করে এরকম অল্প বড়ই মাখবেন না, কারণ এটা খাইতে লাগলে আপনাদের এতটা মজা লাগবে আপনারা ছাড়তেই পারবেন না। আর লাস্ট যেটা আমার মোস্ট ফেভারেট, সব ভিডিওতেই প্রায় আমি বলি এই টাইপের, যে পাটা মোচাটা খাইতে আমার একদম অমৃত লাগে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।